নমস্কার বন্ধুরা, Khuku Testy Food সবাইকে স্বাগত। আজকে বানাবো নরম তুলতুলে mouchak bibikhana pitha বা মৌচাক কেক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
পিঠাটা কেমন নরম তুলতুলে ছিদ্রযুক্ত হয়েছে, এজন্য এক কৃত্রিম মৌচাক।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে সমস্ত নোটিফিকেশান শো হয়। কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। mouchak bibikhana pitha র জন্য তৈরি করব চিনি সেরামেল। এর জন্য একশো গ্রাম চিনি কড়াইয়ের মধ্যে নিয়েছি। গলতে শুরু করলে নাড়াচাড়া করব, তার আগে নাড়াচাড়া করব না। চিনিটা গলতে শুরু করেছে, এবার গ্যাসের আঁচ মিডিয়াম রেখে নাড়াচাড়া করব যাতে সম্পূর্ণ চিনিটা গলে যায়। চিনিটা গলে লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো
একশো এমএল গরম জল।
জলটা আস্তে আস্তে মিক্স করতে হবে। ক্যারামেলটা বেশি লাল করা যাবে না, যাতে পিঠাটা তেতো লাগবে। এবার বেটার প্রস্তুত করব। তার জন্য একটা বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটি নেড়ে নিয়ে তাতে দিয়ে দেব তিন চামচ কনডেন্স মিল্ক। এবার দিয়ে দেব তেত্রিশ গ্রাম কর্নফ্লোর, যা একটু চালুনির সাহায্যে চেলে নেব। দেব তেত্রিশ গ্রাম ময়দা, তাও একইভাবে চেলে নেব। দিয়ে দেব চার ভাগের এক ভাগ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। উপকরণগুলি ভালোভাবে মিক্সড করে নেব। কেক তৈরি করার ক্ষেত্রে উপকরণগুলি মিক্সড করা একটা ম্যাটার হয়ে দাঁড়ায়, তাই উপকরণগুলি আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। কেক তৈরি করার ক্ষেত্রে সঠিক ওজনও ম্যাটার করে থাকে। সঠিক পরিমাপের উপকরণগুলি নেবেন, তাতে কেক ভালোই হবে। এরপর যোগ করব চিনি সেরামেল। চিনি সেরামেল যোগ করার সময় আমি ছেঁকুনির সাহায্যে ছেঁকে নিয়েছি, কিন্তু চিনি সেরামেলটা হালকা গরম থাকতে হবে। এই কারণে আমি বেটার প্রস্তুত করার আগে চিনি সেরামেল করে নিয়েছি। চিনি সেরামেলটা যাতে ঠান্ডা হয়ে হালকা উষ্ণ গরম অবস্থায় থাকে। তোমাদের বেটার প্রস্তুত করতে করতে সেরামেল যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা গরম করে নিতে পারেন। এবার দিয়ে দেব তেত্রিশ এমএল তেল। রান্নার কাজে ব্যবহৃত যে কোনো সাদা তেল ব্যবহার করলেই চলবে। তেলটাকে বেটারের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করে নেব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এবার বেটারটিকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। ঢালার আগে বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তলানিতে একটি কাগজ দিয়েছি। আমার কাছে কোনো পার্চমেন্ট পেপার নেই, তাই একটা এ ফোর সাইজে কাগজ কেটে নিয়েছি। বেটারটিকে আমি একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে ঢেলে নেব।
একটি কড়াইতে সামান্য বালি নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। বালি গরম হলে বাটিটিকে বসিয়ে দেব। এইভাবে মিডিয়াম আঁচে পঞ্চাশ মিনিট রেখে দেব। দেখো কিভাবে ফেনা উঠেছে। যত ফেনা ভালো হবে তত মৌচাকের মতো তৈরি হবে কেকটি। দেখো কেকটার বুদবুদগুলো কমে এসেছে। আমার কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে আমি নামিয়ে রেখে দেব, নাহলে এমতো অবস্থায় বালির মধ্যে রেখে দিলে কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হয়ে গেছে কিনা জানার জন্যে আমি কেকের মধ্যে একটি কাঠি ঢোকালাম। দেখো কাঠিটির গায়ে একটু জড়েনি, তাই কেকটা হয়ে গেছে। কেকটাকে এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলো ছাড়িয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে উল্টে দেব। এবার কেকের পেছনে কাগজটিকে তুলে দেব আস্তে আস্তে করে। কাগজটা তোলার পর দেখো মৌচাকের ছিদ্র মতো ছিদ্রগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আমি এবার একটা ছুরির সাহায্যে কেকটাকে কেটে দেখাবো। দেখো কীরকম নরম তুলতুলে আর ছিদ্রযুক্ত হয়েছে, পুরো মৌচাকের মতো। এই মৌচাকে মৌমাছি নেই, কিন্তু পুরো মৌচাকের মতো দেখতে হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে সমস্ত নোটিফিকেশান শো হয়।
পিঠেটা কেমন নরম তুলতুলে ছিদ্রযুক্ত হয়েছে।